আজকের সকালটা দেখো কি সুন্দর। এইটা দার্জিলিংয়ের একটা ছোট্ট ক্লিপ ছিল ভোরবেলার, কি সুন্দর দেখো। আর আজকে বলবো আমাদের বাড়িতে আসলে কে কে থাকে। এই হচ্ছে মুন্নি আর হচ্ছে বিল্লু। বিল্লুকে বিল্লুর গল্পটা আমি তোমাদেরকে আরেকটা ভিডিওতে শেয়ার করেছিলাম, ওকে আমরা কিভাবে পেয়েছি, ও কিভাবে বাড়িতে আসলো। আর থাকে অনেকগুলো পাখি। এই যে আমাদের সানকুনুরগুলো, ওদের নাম হচ্ছে জ্যাকু, ম্যাকু আর সান। আর গ্রে কোকোটাইলটার নাম হচ্ছে টিঙ্কু। আর যে হোয়াইট কোকোটাইলটা আছে ওর নাম হচ্ছে পরি। আর আমাদের যে পাইনাপেল কুনুরটা আছে ওর নাম হচ্ছে লিলি। এই যে তোমরা এখন লিলিকে দেখতে পাচ্ছ, বদমাশ লিলি। আর আমাদের ছাদে থাকে পায়রাগুলো, এখন তেমন একটা পায়রা নেই। আর আমাদের রাস্তার কিছু কুকুর আমাদের সাথে সবসময়ই থাকে, ওর নাম হচ্ছে সুন্দরী। এই যে সামনে যাকে দেখতে পাচ্ছ ফিমেল ডগটা, ওর নাম সুন্দরী। আর ওই যে ওই পাশে মেল ডগটা আছে। আর এখন আমাদের পরিবারে নতুন একজন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে মুন্নির মেয়ে। মুন্নির মেয়ের নাম আমরা দিয়েছি চান্দা। আস্তে আস্তে আমাদের পরিবারটি অনেক বড় হয়ে যাচ্ছে। দেখা যাক পরবর্তীতে আর কি কি আমরা বাড়িতে আনি আর তোমাদের কি কি দেখাতে পারি। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।